ওইভাবে মায়ের মূর্তি কোনো হিন্দু কাটতে পারেন না।
আমরা সংখ্যালঘুরাই মূর্তি ভাঙছে, তাহলে সেখানেও একই ইকুয়েশন। তারাও কিন্তু জানছে যে মূর্তি ভাঙছি কি আর হবে, প্রিজন মানে আমরা উঠবো না, মূর্তি উঠে গেল। আমাদের পশ্চিমবঙ্গের এই তো চিকেন নেক যেরকম কাটার জন্য প্রস্তুত হচ্ছে, মা কালীর গলা কাটাটা আমি তো বলবো সিম্বলিক। আমাদেরকে ভয় দেখানো হচ্ছে নারীদের, মাতৃশক্তির গলা কেটে দেখিয়ে দিল যে তোমাদেরও এই অবস্থা হবে অদূরে, যার জন্য তোমরা এখানে নারীরা পশ্চিমবঙ্গে সুরক্ষিত থাকতে পারবে না।
অনেক কিছু সহ্য করছি, সহ্যের বাদ এবার সীমা এবার পেরিয়ে গেছে।
শুধু আমার বা আপনার মা কালী না, পশ্চিমবঙ্গ নিয়ে সারা ভারতবর্ষের মা কালী, যাকে নিয়ে আমাদের আস্থা জড়িত।
আপনারা লজ্জা লাগে না? আপনি যেভাবে এন্টি সোশ্যালকে নিয়ে যান, ওইভাবে আপনি মূর্তি নিয়ে যাচ্ছেন। এটা করাচ্ছে মুসলমানদের থেকে করাচ্ছে টিএমসি সরকার, কিন্তু টিএমসি চাইছে যে সব জায়গা আর শান্তি করার জন্য কি যে মন্দির ভাঙো।
সূর্যনগর জিপিতে
নমস্কার বন্ধুরা, তোমরা অবশ্যই ইতিমধ্যে শুনেছো কাকদ্বীপে যে ঘটনাটা ঘটেছে, যেখানে একটি মা কালীর মূর্তির মুন্ডু ছিন্ন করে দেওয়া হয়েছিল। আর শুধুমাত্র তাই নয়, যখন সেখানকার যে মানুষেরা ছিল, লোকাল মানুষেরা ছিল, তারা যখন হাইওয়েতে গিয়ে সেটা নিয়ে তারা তাদের বিরোধ প্রদর্শন করছিল যে কি জন্য আমাদের মা কালীর সাথে এরকম অপমান করা হয়েছে, তো তখন কি হলো, পুলিশ নাকি ওই মূর্তিটিকে প্রিজন ভ্যানে তুলে নিয়েছিল। তাহলে এই ঘটনাটা নিয়ে খুবই চাঞ্চল্যকর একটা ঘটনা, এটা নিয়ে খুবই মানুষের মধ্যে ক্ষোভ প্রকাশ পেয়েছে। তো তোমাদেরকে কিছু আমি ঝলক দেখালাম, এরপর পুরো ভিডিওটা দেখাবো, ঠিক আছে? তাহলে তোমরা বুঝতে পারবে। সবার প্রথমে আমি তোমাদের দেখাই যে এই যে ঘটনাটা ঘটলো, মা কালীর যে মুন্ডুটা ছিন্ন করে দেওয়া হয়েছে বা মা কালীর যে মূর্তিটাকে প্রিজন ভ্যানে তোলা হয়েছিল, তো সেটা নিয়ে পুলিশ কি বলছে সবার প্রথমে আমি তোমাদেরকে সেটা শোনাতে চাই। এরপর শুভেন্দু অধিকারী এটা নিয়ে কি বলেছেন, সাধারণ মানুষ কি বলেছেন এবং একজন মুসলমান ব্যক্তি তিনি কি বলেছেন সেটা তোমাদেরকে শোনাবো। তাহলে তোমরা শুধু পুরো ভিডিওতে দেখো, ভিডিওটা স্কিপ করো না, আর একটি লাইক করে দাও।
উত্তর চন্দ্রনগর নস্করপাড়া গ্রামে একটা মা কালী মূর্তি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে আমরা ইনফরমেশন পেয়েছিলাম। ইনফরমেশন পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ টিম পৌঁছে গিয়েছিল। পূজা কমিটি মেম্বার্সের সাথে কথাবার্তা চলছিল। পূজা কমিটি মেম্বার্স প্রথমে মেনে নিয়েছিল যে আমরা বিসর্জন করে নেবো, তারপরে আপনাদেরকে কমপ্লেন দেবো, আপনারা সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়ে নিন আর একিউজডকে অ্যারেস্ট করে দিন বলে। কিছুক্ষণ পরে অবাঞ্ছিত লোক ওর ভিতরে ঢুকে গেছিল। ওর ভিতরে ঢুকে গিয়ে লোকেরা বেশি হয়ে গেছিল বা আলাদা গ্রামের থেকে চলে এসেছিল। তারপরে মূর্তিকে, মা কালী মূর্তিকে ওখান থেকে ন্যাশনাল হাইওয়ের উপরে নিয়ে চলে গিয়েছে। ন্যাশনাল হাইওয়ের উপরে নিয়ে চলে গিয়ে ওখানে কমপ্লিটলি রোড ব্লকেট করে দিয়েছে। যখন রোড ব্লকেট করে দিয়েছে, আমরা additional SP zonal, additional SP headquarter, SDPO, DSP, সমস্ত পুলিশ ফোর্সকে আমরা ওখানে পাঠিয়ে দিয়েছিলাম। অ্যান্ড যারা বিক্ষোভকারী যারা আছে ওদের সাথে আমরা কথাবার্তা চলেছিলাম অ্যান্ড আমরা ওদেরকে কন্টিনিউয়াসলি কনভিন্স করতে চাইছিলাম। দু পক্ষে থেকে ন্যাশনাল হাইওয়ে ডায়মন্ড হারবার রাস্তার ন্যাশনাল হাইওয়ে পুরোটা ব্লক হয়ে গেছিল। রাস্তার ভিতরে অনেকগুলো অ্যাম্বুলেন্সেস আটকে গেছিল, পাবলিক লোকেরা আটকে গেছিল দু পক্ষে থেকে। যখন আমরা ওদেরকে রিকোয়েস্ট করতে চাইছিলাম, প্রোটেস্টার্স একটু উত্তেজিত হয়েছিল, হাতে লাঠি ছিল অ্যান্ড স্টোন পেল্টিং শুরু করে দিয়েছিল। তখন আমরা ভেবেছিলাম যে মা কালী মূর্তির সুরক্ষা, পবিত্রতা, সম্মান রক্ষা করার আমাদের টপ প্রায়োরিটি। ওখানে মাঝখানে মা কালী মূর্তি রোডের ব্লকেটের মধ্যে ছিল মা কালী মূর্তি। তখন আমরা সবাইরা টপ মোস্ট প্রায়োরিটি দিয়েছিলাম যে মা কালী মূর্তির সুরক্ষা, পবিত্রতা, সম্মান রক্ষা করা, to protect the idol and sanctity associated with it. And ওখানে একটা পোর্শন পুলিশকে বারবার রিকোয়েস্ট করে যাচ্ছিল যে আপনারা অবরোধটা তুলুন, আমাদের অ্যাম্বুলেন্স আটকে গিয়ে আছে, আপনারা মা কিছু আলাদা পোর্শনটা বলছে যে এখানে মা কালী মূর্তি রাস্তার উপরে আছে, আপনারা তাড়াতাড়ি স্যাংটিটিকে প্রোটেক্ট করুন আর আপনারা এর সেফ কাস্টাডি নিয়ে নিন। তখন আমরা সঙ্গে সঙ্গে সুইফটলি অ্যাক্ট করে মা কালী মূর্তিকে ওখান থেকে আমরা পুলিশ ভ্যানে আমরা সেফলি আমরা রেখে দিয়েছিলাম। কোনো ওখানে কোনো কিছু আলাদা গাড়ি ছিল না কাছে, প্রত্যেকটা গাড়ি পুরো রাস্তাটা ব্লক হয়ে গিয়েছিল, পুলিশের গাড়ি বা প্রাইভেট গাড়ি সবকিছু অনেক দূরে ছিল, ওখানে কাছে কেবল একটাই পুলিশ ভ্যান হাতে ছিল। তখন প্রথমে আমাদের টপ মোস্ট প্রায়োরিটি আছে যে প্রোটেস্টার দেখে দেখে রোড ব্লকের দেখে যখন স্টোন পেল্টিং হয়েছিল, স্টোন পেল্টিং মা কালী মূর্তির উপরে যেন না হয় বলে আমরা সঙ্গে সঙ্গে মা কালী মূর্তি ওখান থেকে আমরা পুলিশ ভ্যানে আমরা রেখে দিয়েছিলাম অ্যান্ড ওখান থেকে মা কালী মূর্তি আমরা প্রোটেক্ট করে দিয়েছিলাম। তারপরে আমরা ওখান থেকে সবাইকে সরিয়ে দিয়েছিলাম, সবাই চলে গিয়েছিল। অ্যান্ড তারপরে আমরা ওখানে ফুট পেট্রোলিং করেছিলাম, এরিয়া ডমিনেশন করেছিলাম অ্যান্ড পুরো রাস্তা এলাকাটা আমরা ঠান্ডা করে দিয়েছিলাম। নারায়ণ হালদার, বাবার নামটা ভূপতি হালদার, এর ভিতরে ইনভলভ হয়েছিল বলে আমরা তারপরে রাত্রে একটা বড় টিম গ্রামে পাঠিয়েছিলাম। গ্রামে পাঠিয়ে রেড করে আমরা নারায়ণ হালদারকে আমরা গ্রেফতার করে দিয়েছিলাম। গ্রেফতার করার পরে থানাতে নিয়ে এসে আমরা কন্টিনিউসলি জিজ্ঞাসাবাদ করেছিলাম। উনি ভুল স্বীকার করে নিয়েছিলেন যে এই কাজটা উনি করেছিলেন। অ্যান্ড আরো আমরা জিজ্ঞাসাবাদ চলছে অ্যান্ড আমরা এখন কোর্টে ফরওয়ার্ড করছি। কোর্টে ফরওয়ার্ড করার পরে আমরা পিসিতে নিয়ে নেবো, পিসিতে নিয়ে আরো জিজ্ঞাসাবাদ করে আমরা বার করবো আরো এর ভিতরে কে কে আছে বলে। এই মুহূর্তে উনি ভুল স্বীকার করে নিয়েছেন। উনি মদ্যের ব্যবস্থাতে ড্রাঙ্কেন কন্ডিশন ছিল, মদ্য ব্যবস্থাতে মূর্তিটা ভেঙে দিয়েছে বলে।
ওখানে তো গেট তালা দেওয়া ছিল তো, মানে লোহার গেট তো।
লোহার গেটে থাকলে উনি মদ্যের ব্যবস্থাতে ভেঙে দিয়ে ভাঙচুর করে নিয়েছিল।
আগের কোনো কি রাগ ছিল সাহেব কোনো গ্রাম?
রাগ নেই, অনলি মদ্য ব্যবস্থাতে উনি কমপ্লিটলি ড্রাঙ্কেন কন্ডিশনে ছিল। অ্যান্ড আরো আমরা ইনভেস্টিগেশন আমরা চলাচ্ছি।
বাড়ি কোথায় ওনার?
ওইভাবে।
আচ্ছা, তাহলে তোমরা শুনলে তো যে পুলিশ কি বলছে। পুলিশ বলছে যে এই ঘটনাটি ঘটিয়েছিল একজন শুধুমাত্র ব্যক্তি, তার নাম হচ্ছে নারায়ণ হালদার, ঠিক আছে। তো তিনি যেটা বলছেন যে একজন হিন্দু ব্যক্তি মা কালীর যে তার আরোগ্য দেবতা তাকে নষ্ট করেছে বা সেই মূর্তিকে ধ্বংস করেছে। তো তাহলে এইটা নিয়ে একটা প্রশ্ন উঠছে। তার সাথে সাথে আরেকটা যেটা পুলিশ বলছে যে সেখানকার মানুষেরা উগ্র হয়ে গিয়েছিল। তো উগ্র তো অবশ্যই হবে, কারণ তারা যাকে পুজো করছে এই সময়টা হচ্ছে মা কালীর পুজোর সময়, আর এই সময় যদি মা কালীর মূর্তি ভাঙা হয় তাহলে কোন মানুষটা শান্ত থাকতে পারে, কোন হিন্দু মানুষটা শান্ত থাকতে পারে, তোমরাই বলো। মানুষের তো রাগ হবে কি? তো সেই জন্যই মানুষ উগ্র হয়েছিল বলে আমার মনে হচ্ছে। কিন্তু স্টোন পেন্টিং করেছিল বলছে, সেটা আমার মনে হয় অবশ্যই উচিত হয়নি। কিন্তু হাইওয়েতে পুলিশ যেটা বলছে যে অনেক অ্যাম্বুলেন্স আটকে পড়েছিল, অনেক সাধারণ মানুষ আটকে পড়েছিল, তাদের জন্য পুলিশ ব্যবস্থা নিয়েছে, সে সবই ঠিক আছে। কিন্তু তা বলে মা কালীর মূর্তিকে কি জন্য পিছন ভ্যানে তোলা হবে? আর কি অন্য কোনো গাড়ি ছিল না? তারা বলছেন যে আর কোনো গাড়ি আশেপাশে ছিল না, তো পুলিশ সেটার জন্য অন্য কিছু ব্যবস্থা করতে পারতো। পিছন ভ্যানে তোলাটা মানুষের একটা ধর্মে বা আস্থাতে লেগেছে তো, যেখানে অপরাধীদের তোলা হয় সেই জায়গায় যদি আমাদের মা কালীর মূর্তিকে পিছন ভ্যানে তোলা হয় সেটা মানুষের তো গায়ে লাগবে কি? এই বিষয়টা নিয়ে শুভেন্দু অধিকারী কিন্তু খুব উগরে দিয়েছেন। তিনিও বলেছেন যে একজন হিন্দু কি করে মা কালীর মুন্ডু কাটতে পারে, এটা তাদের বিশ্বাস হচ্ছে না। অবশ্যই, কারণ একটা হিন্দু কি করে করতে পারে যেটা আরাধ্য দেবতা, ঠিক আছে। ইনি এই যে পুলিশ অফিসার, ইনি যেটা বললেন যে তিনি ড্রাঙ্কের অবস্থাতে ছিলেন, ঠিক আছে, ড্রাঙ্কের অবস্থাতে ছিল, কিন্তু যেটা সাংবাদিকরা বলছে যে সেই মূর্তির পাশে যে মন্দিরটি ছিল সেটি গেট লাগানো ছিল, ঠিক আছে, গেটে তালা দেওয়া ছিল, তা সত্ত্বেও একজন মানুষ কিভাবে সম্ভব যে তালা ভেঙে দিল, তারপর মুন্ডু কেটে দিল মা কালীর। তো এটা এত সহজে হতে পারে না, এর সাথে আরো লোকও যুক্ত থাকতে পারে বা আরো মানুষও যুক্ত থাকতে পারে, সেটা কি তোমাদের মনে হচ্ছে না? অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। এরপর আমি তোমাদেরকে শুভেন্দু অধিকারী কি বলছেন সেটা শোনাবো। শুভেন্দু অধিকারীর বক্তব্যটা অবশ্যই শুনো, কারণ তিনি যে প্রশ্নটা করেছেন অবশ্যই যুক্তিযুক্ত প্রশ্ন করেছেন।
মায়ের মূর্তি কোন হিন্দু কাটতে পারেন না। আমি দাবি করছি, কোটেশ্বর রাওকে প্রেস কনফারেন্স করেছেন আপনি, দায়িত্ব আপনার, আপনি এনআইএ কে দিয়ে দেন। এনআইএ যদি বলেন আড়াই হাজার করেছে, আমরা যে অভিযোগ গত দুদিন ধরে করছি প্রত্যাহার করব। আর এনআইএ তদন্ত হলে প্রমাণ হবে বিধর্মী জেহাদি বাংলাদেশি মুসলমানরা এই কাজ করেছে, বাংলাদেশের মডেলে আমাদের মা কালীর মূর্তি মুন্ডচ্ছেদ করেছে, অপবিত্র করেছে। সেকেন্ড থিং হচ্ছে, যে কায়দায় পুলিশ মা কালীর ওই অপবিত্র মূর্তিকে, অপবিত্র করা মূর্তিকে আপনার গাড়িতে প্রিজন ভ্যানে তুলেছেন, এটা স্বাধীনতার আগেও তো কেউ দেখেনি, আমরা জানি না, আমরা তখন ছিলাম না, স্বাধীনতার পরেও কেউ দেখেছে বলে কেউ জানে না যে এ দৃশ্য মা কালীর মূর্তি প্রিজন ভ্যানে গ্রেপ্তার হচ্ছে, এ দৃশ্য বাংলাতে আমরা মমতার আমলে, খালা মমতার আমলেই দেখলাম।
ফিরহাদ হাকিম বলেছেন উনি এই বিষয়ে কিছুই জানেন না।
কে?
এই প্রিজন ভ্যানে দাঁড়াও না, বলতে দাও।
ফিরহাদ হাকিম আরো বলছেন যে ওনার কথা উত্তর দিতে হবে। উনি চান 50%-এর বেশি লোক উর্দুতে কথা বলবে। উনি সবাইকে দাওয়াতে ইসলাম দেন, ওনার হিন্দুদের ব্যাপারে না কথা বলাই ভালো।
এই যে।
আচ্ছা, তাহলে তোমরা শুনলে তো এই শুভেন্দু অধিকারী কি বললো, তোমরাও কি ওনার যে বক্তব্য তার সাথে সহমত প্রকাশ করো? অবশ্যই কমেন্ট করে জানাও। দেখো, আমরা কিন্তু অবশ্যই বাংলাদেশে বারংবার দেখেছি, পাকিস্তানেও এক দুবার দেখেছি, কিন্তু সবচেয়ে বেশি আমরা বাংলাদেশে দেখেছি যেখানে মূর্তি ভাঙা হয়। এভাবে মা কালীর মূর্তি, দুর্গা মূর্তি আমরা দেখেছি বাংলাদেশে ভাঙা হতে। এখন সেটা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে। আমাদের পশ্চিমবঙ্গে মানে আস্তে আস্তে কি বাংলাদেশে পরিণত হয়ে যাচ্ছে, তোমাদের কি এটা মনে হচ্ছে না? একটা যেটা এই সময়টা মানে এমন সময়ও নয় যে সেই পুজো হচ্ছে না বা তার পুজো দেরি আছে, মা কালী পুজো দেরি আছে, এমন সময় কিন্তু নয়, পুজো চলাকালীন এই ঘটনাটা ঘটেছে। তাহলে এটা কত বড় একটা ঘটনা তোমরাই বলো, তোমাদের কি এটা মনে হচ্ছে না? আর এই যে সিচুয়েশন, এই যে ল, ল এবং কন্ট্রোল, পুলিশের কন্ট্রোল কিন্তু আমার মনে হচ্ছে আস্তে আস্তে আলগা হয়ে যাচ্ছে। কারণ তাছাড়া মা কালীর মূর্তিকে কি জন্য এত সিকিউরিটি দিতে হবে তোমরাই বলো। এখন দেখতে পাচ্ছি মা কালীর মূর্তিকেও সিকিউরিটি দিতে হচ্ছে। কেন কেন দিতে হবে মা কালীর মূর্তি ভেঙে দেওয়ার ভয়ে? তাহলে আমাদের যে এত পার্সেন্ট এখানে হিন্দু আছে, ঠিক আছে, এই শুভেন্দু অধিকারী যে কথাটা বললেন যে এই ঘটনাটার পেছনে যদি ঠিকমতো তদন্ত করা হয় বা যদি এনআইএ তদন্ত করা হয় তাহলে উঠে আসবে যে এর পেছনে মুসলমান, বাংলাদেশি মুসলমানরা জড়িত আছে বা যারা রোহিঙ্গা মুসলমান আছে তারা জড়িত আছে, ঠিক আছে, এরকম ঘটনা শুভেন্দু অধিকারী বলছেন। তো তোমাদেরকে এটা মনে হচ্ছে না? অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। এরপর আমি তোমাদেরকে একজন মুসলমান ব্যক্তিরই কথা শোনাবো, তিনি এই মূর্তি ভাঙা নিয়ে কি বলছেন সেটা তোমাদের অবশ্যই শোনা দরকার, সেটা একবার তোমরা শুনো, তাহলে বুঝতে পারবে এটার পেছনে কোনো চক্রান্ত আছে না ঘটনাটা নিছকই এই নারায়ণ হালদার বলে তিনিই ঘটিয়েছেন না অন্য কোনো বিষয় এর পেছনে লুকিয়ে আছে। তো চলো তিনি কি বলছেন সেটা শোনা যাক।
মন্দির ভাঙা ভাঙে, এই মন্দিরটা উঠিয়ে দিচ্ছে, ঠাকুর প্রতিমাকে ভাঙছে। তো কারণ কি? কারণ আমাদেরকে ট্রেনিং দিচ্ছে, এভাবে এভাবে বলছে এই সরকার আমাদেরকে বলছে যে তোমরা এইভাবে করো, কেন আমি তোমাদেরকে সাপোর্ট করব? কি সাপোর্ট করবো? তুমি হিন্দু ভাইকে একটু টর্চারিং করো, তাহলে আমি মুসলমান ভাই একটা ভোট পেয়ে যাবো। আমি হিন্দু ভাই ভয় জন্য আমাকে দেবে। কিন্তু একটা জিনিস আমি বলে দিচ্ছি, এই জিনিসটা রাজনীতি করবেন না, ধর্ম নিয়ে রাজনীতি করবেন না। আপনি ঠাকুর ভেঙে আপনি রাজনীতি করছেন, মুসলমানদেরকে আপনি গুলিয়ে দিচ্ছেন, মুসলমানদেরকে আপনি ভয় দেখাচ্ছেন যে বিজেপি আসলে আপনার ক্ষতি করবে। কিন্তু আপনি যে কাজ করাচ্ছেন, এই যে কাজ করাচ্ছেন মুসলমান ভাইদেরকে, এই ঠাকুর প্রতিমাকে আপনি নষ্ট করছে। এই পুলিশ দেখুন, পুলিশের লজ্জা লাগে না? ছি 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 ছি, পুলিশ বাহিনী আপনারা এত ঘিরে গেছেন, এত নিচ হয়ে গেছেন পুলিশরা। হ্যাঁ, আপনারা লজ্জা লাগে না? আপনি যেভাবে এন্টি সোশ্যালকে নিয়ে যান, ওইভাবে আপনি মূর্তি নিয়ে যাচ্ছেন। ছি ছি ছি, আপনি মনে হয় আপনি কোনো ধর্মের লোক নেই, আপনি তাহলে বাজে হিন্দু আছেন, বাজে মুসলমান হতে না আপনাকে দেখিয়ে দিত। আমি হিন্দু ভাইকে সেই কারণে বলছি, তো আপনারা কি করেছেন, কি খেয়েছেন আপনারা? আপনার জ্ঞান আছে নেই? আপনার কোনো হোশ নেই? আপনারা কি করেছেন? আপনারা জানেন আমাদের প্রতিমা, যাকে আমি নমস্কার করি বছরে একবার কালী মায়, আমি যাকে নমস্কার করি, ওকে ভেঙে দিচ্ছেন, ওকে তাড়িয়ে দিচ্ছে, পুলিশ নিয়ে যাচ্ছে, হিড়ে করে নিয়ে যাচ্ছে। ছি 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 ছি, পুলিশের লজ্জা লাগা দরকার। আর আমি হিন্দু ভাইকে বলছি, আপনারই লজ্জা লাগা দরকার। আপনারা এবার যদি হোশ যদি না আসে, তাহলে আপনাদের সঙ্গে আপনি প্রত্যেক মাস প্রত্যেক বছর আপনাদেরকে ক্ষতি করবে। কারণ আমি বলেছি, কারণ এটি হলো যে আপনাদেরকে খেলা করাচ্ছে, আপনাদেরকে ভয় দেখাচ্ছে মুসলমানদেরকে। ঠিক আছে, মুসলমান মার্ডার করছে, আপনি লল ধরুন, আপনি আমাদেরকে আইন ব্যবস্থা কাজ করুন। আপনি যে এই যে ধর্ম নষ্ট করাচ্ছেন, এটা টিএমসি খুব বাজে জিনিস করে।
শুনলে তো তাহলে এই মুসলমান ব্যক্তিটি কি বললো? তো ইনি কে? ইনি হচ্ছে Sha Alam, ঠিক আছে। তো এনার যে বক্তব্য সেটা কি তোমাদের ভালো লাগলো না? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর আমি এটা এর সাথে অ্যাড করতে চাই যে ইনি যে কথাটা বলছেন যে তৃণমূল নাকি এই ঘটনাটি ঘটিয়েছে, তো তোমাদের কি এটা এই যে কথাটা ইনি বললেন সেটা কি তোমাদেরও কি মনে হচ্ছে? তোমরা অবশ্যই জানাও। দেখো, এটা ইনি যেটা বললেন যে একটা রাজনীতির ব্যাপার চলছে, যে যদি মুসলমানদের খুশি করা যায় তাহলে মুসলিম ভোটটা এনারাই পাবেন বা তৃণমূলেই পাবে। তো সেই জন্য এভাবে মূর্তি ভাঙতে দেওয়া হচ্ছে এবং সেটিকে সেরকম ভাবে কড়াভাবে আটকানো হচ্ছে না, যাতে মুসলমানরা না রেগে যায় বা তাদের ভোটটা না তাদের হাত থেকে চলে যায়। আর যেমনটা ইনি বললেন যে এসআইআর নিয়ে অনেক কোথায় এখন শুনতে পাওয়া যাচ্ছে যে এসআইআর পশ্চিমবঙ্গে হবে, তাছাড়া পুরো দেশ জুড়ে হবে। তো এই যদি এসআইআর হয় তাহলে তোমরা অবশ্যই জানো যে লাখ লাখ বা কোটি কোটি মানুষের নাম কিন্তু বাদ যেতে চলেছে। পশ্চিমবঙ্গ থেকে অনেক মানুষের নাম বাদ যেতে চলেছে, কারণ অনেকেই ভুয়ো ভোটার এখানে আছে, অনেকেই মৃত ব্যক্তির নাম আছে। তাছাড়া আবার দেখবে যে অনেক বাংলাদেশি মুসলমান বা রোহিঙ্গা মুসলমানরাও এখানে আছে, তাদেরও ভোট দেয়, তাদেরও কাছেও আধার কার্ড, ভোটার কার্ড সব কিছু ডকুমেন্ট হয়ে গেছে। তো তাহলে এসআইআর হয়তো অনেক মানুষের নাম বাদ যাবে, এটা একটা তৃণমূলে অবশ্যই ভয় ঢুকেছে। তো তাহলে কারণ এদের প্রধান যে ভোটটা সেটা যে মুসলিম ভোট, কিন্তু একজন মুসলিম ব্যক্তি এরকম কথা বলছে, তাহলে বুঝতে পারছো যে মুসলমানদের থেকে তৃণমূলের যে সাপোর্টটা ছিল এখন কিন্তু আর ততটা সাপোর্ট নেই। আর এই মুসলিম ব্যক্তি হয়ে ইনি কিন্তু হিন্দু ধর্মের কথাটা বলে দিলেন, যে ইনি বললেন যদি একজন মুসলমানের কোনো ধর্মীয় ব্যাপারে যদি এরকম ঘটনা ঘটতো তারা কিন্তু ছেড়ে কথা বলতো না, তাহলে হিন্দুরা কি জন্য ছেড়ে কথা বলছে? এই কথাটা তিনি প্রশ্নটা তুললেন। তোমাদের কি মনে হয় যে ইনি যে প্রশ্নটা তুলেছেন সেটা একদম ঠিক প্রশ্ন করেছেন? তোমরা অবশ্যই এটা কমেন্ট করে জানাও। এরপর আমি তোমাদেরকে দেখাবো কিছু সাধারণ মানুষের বক্তব্য, তারা কি বলছে এই ঘটনাটা নিয়ে, তারা কি বলছে সেটা তোমাদেরকে আমি শোনাবো। চলো শোনা যাক।
সামনে আসুক, দীপাবলি আলো কিভাবে দেখাতে হয় আমরা দেখিয়ে দেবো। অনেক কিছু সহ্য করছি, সহ্যের বাদ এবার সীমা এবার পেরিয়ে গেছে।
শুধু আমার বা আপনার মা কালী না, পশ্চিমবঙ্গ নিয়ে সারা ভারতবর্ষের মা কালী, যাকে নিয়ে আমাদের আস্থা জড়িত রয়েছে। আজকে আমরা কালী পুজোতে কি দেখলাম? মা যখন রামনবমীর শোভাযাত্রা বেরোয় পাথর ছুঁড়ে আমাদেরকে আঘাত করা হয়। যখন মা কালী পুজো এসছে আমাদের মা কালীর মূর্তি ভাঙচুর করা হয়েছে। কি হচ্ছে এই পশ্চিমবাংলায়? মা কালীকে গ্রেপ্তার করা হয়েছে, মা কালীকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু তার থেকেও লজ্জাজনক বিষয় হচ্ছে আজকে তৃণমূল কংগ্রেস রাজনীতি শুরু করেছে, বলছে হালদার নামে কে একজনকে ধরা পড়েছে, সে নাকি অভিযুক্ত। আমরা কিন্তু কোনো ধর্মকে দেখে আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করি না। যে মূর্তি ভেঙেছে তার কি ধর্ম আছে না আছে সেটা পরের কথা, কিন্তু আমাদের মা কালীর যে মূর্তিকে ভাঙচুর করেছে তাকে আগে শাস্তি দেওয়া উচিত। তাকে
একদম একদম ঠিক বলেছে। এটা ধর্মের ব্যাপারটা আসলে নয়, আসল কথা হচ্ছে যে এই জঘন্য কাজটা করেছে তাকে সাজা অবশ্যই পাওয়া দরকার। কিন্তু আমাদের কথা হচ্ছে যে তিনি যে আসলে দোষী সেটা তো আগে প্রমাণ করতে হবে না, যে নারায়ণ হালদারকে ধরা হয়েছে সে যে আসলে দোষী বা এর পেছনে যদি অন্য কেউ আছে সেটা কিন্তু অবশ্যই প্রমাণ করা দরকার, বা ঠিক মতো বা সঠিক মতো তদন্ত হওয়া দরকার, তাহলে বুঝতে পারা যাবে যে আসল দোষী কে। আর দোষী যেই হোক, সে হিন্দু হোক বা মুসলমানই হোক, তাকে কিন্তু চরম সাজা দেওয়া দরকার। কারণ একটা ধর্মীয় ব্যাপার নিয়ে এরকম জঘন্য কাজ করেছে, সেটা কিন্তু এই আমাদের পশ্চিমবঙ্গে সেটা অবশ্যই ঠিক নয়। কারণ এই সমস্ত ঘটনা আমরা বাংলাদেশে দেখেছি, পশ্চিমবঙ্গে এই প্রথম দেখছি।
পানিশমেন্ট দেওয়া উচিত। সেটা কিন্তু তৃণমূল কংগ্রেস আর এখানকার পুলিশ প্রশাসন, ওদের কাছে যদি কোনো প্রমাণ তথ্য থাকে যে হালদার যিনি আছেন, নারায়ণ হালদার, তিনি যদি বিজেপির সাথে যুক্ত আছে, যেখানে বলবে আমি সেখানে দাঁড়িয়ে আমি আপনার চ্যানেলের মাধ্যমে আমি তার ডিবেট করার জন্য আমি রাজি থাকবো। মা কালীর গলা কে কেটেছে, কার মানসিকতা এরকম, সে কোথায় থেকে এসছে, কেন একজন হালদারের নাম আসছে কিন্তু ভালো করে ইনভেস্টিগেশন এখনো করা হয়নি, কেন আমাদের মা কালীকে প্রিজন ভেনে তুলে নিয়ে যাওয়া হয়েছে? এটার জবাব মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, এখানকার পুলিশ প্রশাসনকে দিতে হবে, আগামী দিনে দিতে হবে।
এইভাবে এই পশ্চিমবঙ্গতে এই সরকার চালাচ্ছে, জায়গায় জায়গায় আমাদের ধর্মের, সনাতন ধর্মের অপমান হচ্ছে, সেটা আমরা মানছি না। এই পশ্চিমবঙ্গের বুকে মা কালীর অপমান, মা দুর্গার অপমান, মা সরস্বতীর অপমান, পুজো করতে গেলে কোর্টে যেতে হচ্ছে কেন? দেখুন, এটা ষড়যন্ত্র, পুলিশ সব জেনে যায়, এটা ঝামা চাপা দেওয়ার জন্য ষড়যন্ত্র। হিন্দু এমন করতে পারে না, কোন হিন্দু কোন ব্যক্তি এমন করতে পারে না। কিন্তু আমি বলতে চাইছি এটা কি পুলিশ কি ব্যবস্থাটা নিয়েছিল, ঘটনা কেন ঘটলো, আগে আপনারা ভাবেননি কেন?
এমনকি আমরা চন্দন দাস এবং তার বাবাকে দেখেছি কিভাবে কেটে ফেললো এই মূর্তি করার জন্য। কারণ আমরা জানি সংখ্যালঘুরা তারা মূর্তি পছন্দ করে না। এবার তার যে মানে অ্যাক্টিভিটি, সত্যিই তো তিনি এগুলো পারেন। যেমন আমরা দেখলাম কালী পুজোর দিন তিনি ভোগ রান্না করছেন, কেউ কেউ আবার তো সাফাই দেওয়ার জন্য তলায় একটা মানে ফ্যাব্রিকেটেড করে আগুনও দিয়ে দিয়েছেন। তাহলে আগুনের কড়াই যিনি ধরে রান্না করতে পারেন, তিনি তো সবকিছু করতে পারেন, তিনি তো অগ্নিকন্যা, তিনি একটা মাতৃমূর্তিকে রক্ষা করতে পারছেন না। তাকে তো আমি সত্যিই বলছি, তাকে মুখ্যমন্ত্রীর পদ থেকে ইমিডিয়েট সরে যাওয়া উচিত, তার নিজেরই সরে যাওয়া উচিত। কারণ এখানে যে পুলিশ প্রশাসন রয়েছে তারা তো ব্যর্থ। কারণ মমতা যেখানে পুলিশ মন্ত্রী হিসাবে নিজে ব্যর্থ, তার পুলিশ প্রশাসন কেবল তোলাবাজিতে রয়েছে, সেখানে সুরক্ষিত নয়। একটা মূর্তিকে সুরক্ষা প্রদান করবে কি করে? আর মূর্তিটা এমনিতেই এতদিন সুরক্ষিত থাকতো, কোনোদিন তো গার্ড দিয়ে রাখতে হতো না। এই বিগত 3-4 বছর ধরে নতুন একটা ট্র্যাডিশন এসছে পশ্চিমবঙ্গে, আমরা দেখছি মূর্তিকে গার্ড দিয়ে রাখতে হচ্ছে। কেন, কিসের জন্যে, কেন ভাঙা হবে মূর্তি বলতে পারেন? ধর্মকে রাজনীতির সঙ্গে জড়িয়ে দিয়েছে মমতা ব্যানার্জির একেবারে এই তৃণমূল সরকার। তারা ভোট বাক্সকে দেখে ধর্ম দিয়ে বিচার করে, কিন্তু আমাদের ভারতীয় জনতা পার্টি কোনো সময় কিন্তু ধর্ম দিয়ে দেখে না। তারা কাকে বর্জন করতে বলছে? বহিরাগতদের, কেবল বহিরাগত রোহিঙ্গা এবং বহিরাগত বাংলাদেশি যারা শরণার্থী নয়, তাদের জন্য আমাদের যা এসআইআর বা যা কিছু আছে, কিন্তু এখানে কোনো ধর্মের নিয়ে আমরা চর্চা করছি না, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় করে এসছে, সংখ্যালঘুর রাজনীতিকে কাজে লাগিয়েছেন। তিনি চরণামৃত খেয়ে খান না, তিনি চরণামৃত মায়ের দিকে একটু ছুঁড়ে ফেলে দেন। আবার প্রদীপের আমরা যে তাপটা সেটা নিয়ে আমাদের রোগ ব্যাধি তাপ শোক থেকে আমরা দুঃখ থেকে মুক্তি পাওয়ার জন্য তিনি আবার সেটা নিয়ে হাত পা ছুটতে থাকেন। তাহলে এই যার গতিবিধি, তিনি কি করে তার এই পশ্চিমবঙ্গে কি করে মাতৃমূর্তি, মা কালীর মূর্তি বলুন, দুর্গা মূর্তি বলুন, সরস্বতী মূর্তিরও আমরা দেখেছি কি অবস্থা হয়েছিল, তাহলে কিভাবে সেগুলোকে আমরা সংরক্ষণ করবো বলতে পারেন? সুরক্ষিত রাখতে পারা যাবে না। অতএব মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি বিসর্জন দেওয়া যায় তাহলে আমাদের সমস্ত প্রতিমাই সুরক্ষিত থাকবে বলে আমি আশা করি।
ওই।
আচ্ছা, তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখলে, এই মানুষগুলা যে কথাগুলো বললো সেগুলোর সাথে কি তোমরা সহমত পোষণ করো? অবশ্যই কমেন্ট করে জানাও। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাও। আর ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, আর এই চ্যানেলটিকে একটুকু একটুকু সাবস্ক্রাইব করে দিবে। 1 সেকেন্ড লাগবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এইরকম ভিডিও আমি আরো তোমাদের জন্য নিয়ে আসবো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।